অ্যালোভেরার গাছ, এটা চুলের জন্য অনেক ভালো। এদিকে মালটা, ওরে মা কদিন পরে খাওয়া যাবে মালটা, কত বড় বড় মালটা। পেয়ারাও নাকি বৃষ্টি খাইছে এই গাছের, ঠিক আছে। মানে ছাদেও যে এত সুন্দর বাগান করা যায়, এটা বৃষ্টিতে বাসায় না আসলে বুঝতাম না, ঠিক আছে। আর এদিকে ডালিম দেখেন, এই মা বেগুনের গাছ তো লাগাইছো না, বেগুন পুঁই শাক, মানে কোনো সবজি কিনতে হবে না।
হুম
চারপাশে তো দেখতে পাচ্ছেন এতটা সুন্দর ডালিম, কত সুন্দর, একটা তো ধরেইছে ডালিম, তাই না?
হুম।
একটা ডালিম ধরেইছে, খুব সুন্দর। ড্রাগন গাছও আছে। আর এপাশের ভিউটা দেখেন আপনারা কত সুন্দর, মানে বিল, তার মধ্যে এত সুন্দর একটা বাসা, খুবই ভালো লাগছে কিন্তু। মানে এখানে যদি আপনার মন খারাপ হয়, মানে মন খারাপ করে থাকার কোনো মানেই হয় না, মানে খারাপ হলেও ভালো হয়ে যাবে। মানে এই জন্য বৃষ্টি মনে সবসময় সুখী থাকে, তাই না? এই যে পুঁই শাক দেখেন, পুঁই শাকও কিনতে হবে না, এসে কিন্তু পুঁই শাকের সবজি দিয়ে খাইছি। হুম, ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করছিল, খুবই মজা। আর বাসার সবজি মানে সার দেওয়া লাগে না তো, আরো বেশি মজা লাগে। এই সার কি দাও? তারপর আমের গাছ, আমও নাকি ধরছিল, ও আম খেয়েছে আমের সময়, বাট ব্যানানা ধরেছিল।
ব্যানানা,
এই যে এখানে আরেকটা মালটার গাছ, এখানে অনেকগুলো মালটা ধরছে, বাট ছোট অনেকগুলো। এখানে রোদ অনেক, রোদ কমছে না। এখানেও লেবু না মালটা, এটা এটাও মালটা, কিন্তু মালটা ধরে না কেন?
এটাও মালটা।
এটা এটা হলো নীল, নীল না পুঁই মুচি, পুঁই শাক কালার। এই পুঁই শাকের কালারটাই আলাদা একদম। এখানেও মালটা ধরছে, এই মালটাটা অনেক বড়, মানে বেশিরভাগ মালটারই গাছ, মানে এক কথায় মালটা ড্রাগন, ড্রাগনের বাগান উপরে একদম।
ওই পাশে কমলার গাছ।
তার পিছনে ভিউটা দেখছেন আপনারা কত সুন্দর, যে পেয়ারা গাছ, এই যে ড্রাগন ধরছে, তিন চারটা, তিন চারটা ড্রাগন ধরছে, দেখেন কত সুন্দর। আর এদিকে ডালিম গাছ, এটা কি মরিচ? হাই ফাই, এটা কমলার না?
হ্যাঁ, না ওটা কমলা গাছ। হুম।
ও আচ্ছা, মানে যত ফল আছে সব লাগাইছে মনে হয়। বাগানটা অনেক সুন্দর। এই কলমি শাক, কলমি শাকও লাগাইছো?
হ্যাঁ,
হাই রে, কলমি শাকও লাগাইছে, কচুর শাক, কলমির শাক, কত কি লাগাইছে, মাথা নষ্ট।
কচু শাক, সিমের গাছ।
সিমের গাছ, এই যে করলা, এখানে নাকি আহ চাচা যে বললো যে কয় কেজি, দশ কেজির মতো করলাই হইছে। এই করলা গাছ থেকে নাকি দশ কেজি করলা খাইছে, তাহলে বোঝেন। এই যে আর একটা ড্রাগন গাছ, ড্রাগনে মনে হয় ড্রাগন ধরেছে ওটাতে, এটাতে ধরেনি।
এটাতে ধরেনি, এটাতে।
এই যে এখানে একটা ডালিম গাছ, যে এখানে ধরছে, এখানে ধরছে। আসলে কি এখানে মন খারাপ করার কোনো বিষয় নাই। আমি আগে জানতামই না বৃষ্টিদের বাসা এত সুন্দর, ঠিক আছে? মানে আমার চাচা শ্বশুরের বাসা, আমি সারাদিন বৃষ্টির বাসা বৃষ্টির বাসা বলতেছি, কিন্তু এটা আমার চাচা শ্বশুরের বাসা, ঠিক আছে? তো বেড়াইতে এসে অনেকদিন পর ভালো লাগলো, আর পরিবেশটাও অনেক সুন্দর। আর আমি তো এই মাসে খালি বেড়াচ্ছি আর বেড়াচ্ছি, এইরকম একটা ব্যাপার। তো ভিডিওটা দেখবেন, কেমন লেগেছে সবাই একটু বলবেন, বাগানটা কত সুন্দর, ঠিক আছে? Tata, bye bye.